হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে এসেছি ঈদ উপলক্ষে।
আচ্ছা, আমরা খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আমরা প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে পিঙ্ক কালার। আর এগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
পিঙ্ক কালার।
এটা থাকছে নেটের মধ্যে। এটার সাথে কি ইনার পাওয়া যাবে?
জি, এটার সাথে ইনারও পাওয়া যাবে, ওড়না আছে, ইনারও আছে,
ওড়না আছে, ইনার আছে। আচ্ছা, ইনার ওড়না সব কিছু পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক যেটা, সেটা অল ওভার কাজ করা। দেখেন পুরাটাই সিকোয়েন্স এবং সুতার কাজ করা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
গোটাল বডি কাজ করা। এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এর পরের কালারটা কিন্তু এই যে ডিপ সিভিট কালার যেটা বলে, এই ডিজাইনটা আর ওই ডিজাইনটা কিন্তু সেম, শুধু কালারটা আলাদা। দেখেন এটা হচ্ছে সিভিট কালার, খুবই সুন্দর একটা কালার, পুরাটা জুড়ে কাজ করা।
গোটাল বডি কাজ করা।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এটা হচ্ছে সিভিট কালার। কালারগুলো আমরা বলে বলে দিচ্ছি, এখানে যেহেতু আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলোর বহর কত?
এগুলো বহর 3 হাত প্লাস।
আচ্ছা, 3 হাত প্লাস থাকবে বহর। এই যে দেখেন কত সুন্দর করে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং একদমই গর্জিয়াস। 3 হাত প্লাস যেহেতু বহর, দ্রুত অর্ডার করতে হবে। এটা দিয়ে শাড়ি লেহেঙ্গা বানাতে পারবেন সব কিছু। এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার, যেটা এখন দেখছেন।
শাড়ি, লেহেঙ্গা, গারারা, সারারা যাটা বানাবেন সেটাই হবে, শাড়িরও বানাতে পারবেন। এই যে দেখেন, এটা এটা কি,
শাড়িতে 6 গজ লাগবে, জামাতে কিন্তু এটা কিন্তু একটা শাড়ির মাপ আছে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু খুব অল্প আছে, আপনারা নিলে নিতে পারেন পুরোটাই।
একটা শাড়ি করতে পারবেন, 6 গজের মতো কাপড় আছে। এটা আজকে কত করে এগুলো গজ দিচ্ছেন?
এগুলো আজকে গজ দিচ্ছি খুব অফারে 200 টাকা গজ, 400 টাকার কাপড় মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 200। আচ্ছা, আজকে অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটা কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এবং দেখেন এটা বানালে কেমন লাগতে পারে, দেখেন অনেক সুন্দর।
এটা জামা করলে 2.5 গজ, শাড়ি করলে 6 গজ, গাউন করলে 4 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি এটার সাথে কি সবগুলোর সাথে কি ওড়না আছে?
সবগুলোর সাথে রুন্না ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং করে দেওয়া যাবে। তো যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি।
এই যে
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মাত্র 200।
খুবই গর্জিয়াস কালার এবং খুবই কাজটা ইউনিক।
দেখেন মাত্র 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে লাইট গোল্ডেন কালারের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে
দেখেন এটা হচ্ছে লাইট গোল্ডেনের মধ্যে থাকছে। এটা ডিজাইনটা আমরা প্রথমে কিন্তু এটার কালার দেখাইছি, তো এখন গোল্ডেন কালারটাও দেখাই দিলাম। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন।
ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
আর যাদের যেটা পছন্দ হবে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, মাত্র দাম থাকছে 200 টাকা পার গজ। আপনারা যদি কেউ থ্রি পিস সেট করে নিতে চান, গাউন সেট করে নিতে চান, সেটাও নিতে পারবেন। এই যে এখন যেটা দেখবেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সবার পছন্দের বাঙ্গি কালার। এবং এই ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই যে দেখেন,
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুবই গর্জিয়াস। শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে। যারা শাড়ির জন্য নিতে চান, পাড়টা যেহেতু এরকম সুন্দর, খুবই ভালো হবে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
লাস্ট একটা কালেকশন দেখায়,
একদম লাস্ট কালার দেখেন,
পাটটা অনেক গর্জিয়াস।
এই যে দেখেন খুবই সুন্দর,
এটার পাট যারা নেবেন এই কাপড়ের, তারা ভালো লাগবে, অনেক সুন্দর একটা পাট।
ভালো লাগবে আসলে। এটাও খুবই সুন্দর একটা, দেখেন খুবই সুন্দর। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। জামা, গাউন, লেহেঙ্গা, যার যেটার জন্য ইচ্ছা আপনারা নিতে পারবেন। মাত্র 200 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।